আজকে আমি এসেছি বাংলাদেশের ঐতিহাসিক হার্ডিঞ্জ ব্রিজের কাছে। হার্ডিঞ্জ ব্রিজ অবস্থিত কুষ্টিয়ার ভেড়ামারা ও পাবনার ঈশ্বরদীর মধ্যবর্তী পদ্মা নদীর উপরে। এই ব্রিজ বাংলাদেশের রেলওয়ের জন্য এক গুরুত্বপূর্ণ সংযোগ সেতু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি স্বপন আহমেদ। আজকে আপনাদেরকে হার্ডিঞ্জ ব্রিজের ইতিহাস সম্বন্ধে কিছু জানানোর চেষ্টা করব। আমরা এখন রওনা দিচ্ছি ভেড়ামারা শহর থেকে। এখান থেকে ভেড়ামারা হার্ডিঞ্জ ব্রিজের দূরত্ব পাঁচ থেকে সাত কিলোমিটার। আর আজকে আমার সফর সঙ্গী আমার মোটরসাইকেল, আমি চালাচ্ছি, মুন্নি ভিডিও করতেছে। বন্ধুরা, সাবধানতা অবলম্বন করে মোটরসাইকেল চালাবেন। মোটরসাইকেলে আনন্দ করতে করতে একসময় আমরা পৌঁছে গেলাম লালন শাহ ব্রিজের গোল চত্বরে। আর এখান থেকে বাম পাশের যে রাস্তাটি দেখতে পারতেছেন, এই রাস্তা ধরে কিছু দূর এগুলেই আপনাদের চোখে পড়বে ঐতিহাসিক সেই হার্ডিঞ্জ ব্রিজটি। একটা কথা আপনাকে বলতে পারি, এখানে এসে আপনি নিরাশ হবেন না। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য দেখে আপনি মুগ্ধ হবেন। এখান থেকে আপনি উপভোগ করতে পারবেন তিনটি স্থাপনা: রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, হার্ডিঞ্জ ব্রিজ, আর পাশেই রয়েছে লালন শাহ ব্রিজ। তো বন্ধুরা, আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজের ইতিহাস সম্বন্ধে জানা। তো চলুন যাই, আমরা এখন হার্ডিঞ্জ ব্রিজের উপরে যাব এবং উপরে গিয়ে দেখব হার্ডিঞ্জ ব্রিজটি ছোঁয়াচ এবং আপনাদের কিছু জানানোর চেষ্টা করব এই হার্ডিঞ্জ ব্রিজ সম্বন্ধে। উনিশশো নয় সালে তৎকালীন British governor general Lord Charles Hardinge বাংলায় আগমন করেন। তিনি ভারতবর্ষের উত্তরের সঙ্গে পূর্ববঙ্গের রেল যোগাযোগ স্থাপনের জন্য পদ্মা নদীর উপরে একটি সেতু নির্মাণের প্রস্তাব দেন। সেই থেকেই হার্ডিঞ্জ ব্রিজ নামে সূচনা। নির্মাণ শুরু হয় উনিশশো দশ সালে এবং শেষ হয় উনিশশো পনেরো সালের ডিসেম্বর। রেল চলাচল শুরু হয় প্রথম উনিশশো পনেরো সালের চারে মার্চ। এই ব্রিজ নির্মাণে খরচ হয়েছিল সেই সময় হিসাবে তিন কোটি পঞ্চাশ লাখ ভারতীয় রুপি। আজকের হিসাবে এর মূল্য হবে হাজার কোটি টাকারও বেশি। এই বিশাল খরচ ছিল ব্রিটিশ সরকারের তৎকালীন অর্থনৈতিক ও প্রযুক্তিগত সামর্থ্যের এক উদাহরণ। হার্ডিঞ্জ ব্রিজ একটি স্টিল ট্রাস Railway Bridge. দৈর্ঘ্য পাঁচ হাজার আটশো চুরানব্বই ফুট বা এক দশমিক আট কিলোমিটার। এই ব্রিজটির স্প্যান রয়েছে পনেরোটি, প্রতিটি স্প্যান চারশো ফুট, উচ্চতা পানির উপর থেকে প্রায় নব্বই ফুট। বর্তমানে এই হার্ডিঞ্জ ব্রিজ দিয়ে অনেক আন্তনগর ট্রেন যাতায়াত করে।
মনে হচ্ছে আমি পাহাড়ে উঠতেছি।
তো এখন আমরা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজের উপরে উঠতেছি, আর রাস্তাটা দেখুন অনেক ঢালু আর নির্জন।
আমার
আর ওই যে দেখতে পারতেছেন ওই দিক দিয়ে সব হলো হার্ডিঞ্জ ব্রিজ, আর এটা হচ্ছে পুলিশ ফাঁড়ি। আর হ্যাঁ বলো,
আমার মনে হচ্ছে আমি রাঙামাটি পাহাড়ে উঠতেছি, বুঝছো?
রাঙামাটি পাহাড়ে না, আসলে জায়গাটা অনেক উঁচু আর ব্রিজের এখানে অনেক উঁচু আর কি।
আসতে বুঝছো এবারে খুবই সাবধান।
হ্যাঁ আমি আসতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক ঢালু কিন্তু রাস্তা।
ওরে আল্লাহ, আমি শেষ। বলছে মা তুমি চিন্তা করো না, আমাকে ধরে উঠো।
বেদন বলতেছে আম্মু চিন্তা করো না, অনেক ঢালু রাস্তা। আসো, এই ছাড়ে দিছো কেন? আসো, হাত দাও, হাত দাও, হাত দাও।
ওই তো ঐতিহাসিক হার্ডিঞ্জ ব্রিজ সামনে, মনে রেল লাইনে থাকতে হবে খুব সাবধানে, বুঝছো?
বাবা
যখন তখন গাড়িটারে আসে।
বাবা আমার হাত ধরো।
বন্ধুরা, ওই তো সামনে দেখা যাচ্ছে ঐতিহাসিক হার্ডিঞ্জ ব্রিজ। আর এই ব্রিজটি প্রতিদিন দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক পর্যটক এই হার্ডিঞ্জ ব্রিজে আসে।
এই যে না। আর দেখেন এখানকার আশপাশের পরিবেশটা।
হঠাৎ করেই আমাদের চোখে পড়লো রেল লাইনের উপর দিয়ে একজন কে যেন সাইকেল চালিয়ে আসতেছে। এই হার্ডিঞ্জ ব্রিজে জনসাধারণের ওঠার অনুমতি না থাকলেও এখন যারা রেলওয়ে স্টাফ রয়েছেন তারা এই হার্ডিঞ্জ ব্রিজে ওঠাউঠি করতে পারেন।
আসসালামু আলাইকুম আঙ্কেল, সাইকেল নিয়ে কোথা থেকে আসলেন?
আমি পাকশি রেলওয়ে অফিসে চাকরি করি।
ওই রাস্তা পুরোটা এরকম সাইকেল নিয়ে আসলেন?
ও আচ্ছা আচ্ছা। না, আগে যাতায়াত করতে দিত তো, আগে হচ্ছে এদিক দিয়ে হাঁটতে দিত, কিন্তু এখন আর দেয় না, বুঝছো?
কি আসলাম,
সাইড দিয়ে রাস্তা আছে।
তাই মানে এদিক দিয়ে সাইকেল নিয়ে ওই পার থেকে এপার চলে আসেন না?
এই যে ওপার পার করে দিলাম, ওই যে ওখানে যে প্ল্যাটফর্ম আছে ওপার পার করে দিলাম, দিয়ে সাইড দিয়ে ফাঁকা রাস্তা আছে।
জি জি, পাকশি প্ল্যাটফর্ম। ও জি জি, সাইড দিয়ে রাস্তা আছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে মানুষজনকে উঠতেও দিত, কিন্তু এখন আর দেয় না।
এটা যে ব্রিজ তৈরি করেছিল ওটা তার উপহার।
জি
ও আচ্ছা আচ্ছা।
সে চেয়েছিল যে আপনি কি চান, যে ইঞ্জিনিয়ার লর্ড হার্ডিঞ্জ,
জি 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 জি।
জি জি
তো উনি বলছিল এটা জনগণের জন্য রাস্তা।
আচ্ছা আচ্ছা।
তারা কত দেশপ্রেমিক, কিন্তু
না আসলে হ্যাঁ,
ব্রিটিশ কিন্তু ওরা এই আমাদের জন্য রাস্তাটা উনি করে দিয়ে গেছেন।
ব্রিটিশ ওরা, হ্যাঁ।
বললাম ওই আঙ্কেল হচ্ছে ওই পাশে ওই অফিসেই হচ্ছে জব করে। তো আঙ্কেল হচ্ছে এইটা দিয়েই হচ্ছে প্রতিদিন যাতায়াত করে আর কি। ওনার সাথে কথা বলে আসলেই ভালো লাগলো, অনেক মানে ফ্রি মাইন্ডের মানুষ, ভালো লাগলো আর কি, সহজ সোজা তো।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু লোহা, দেখতে পাচ্ছেন? পেন্টিং করা হয়েছে এপ্রিলের এক তারিখে দু হাজার চব্বিশ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি ফলো দিতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। দেখা হচ্ছে সামনে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তারা বুঝতে পারে এটি পশ্চিম ও উত্তরাঞ্চলের রেল যোগাযোগের মূল সেতু।